আজকে আমরা দেখব উদাহরণ একচল্লিশের একটি গুরুত্বপূর্ণ অঙ্ক। তো এখানে দেওয়া আছে x equal to cos t, y equal to sine t, z equal to t বৃত্তাকার হেলিক্সের টি ইকুয়াল টু জিরো হতে টি ইকুয়াল টু পাই পর্যন্ত চাপ দৈর্ঘ্য নির্ণয় করো। যেহেতু দেওয়া আছে যে টি সমান জিরো হতে টি সমান পাই পর্যন্ত, তো আমরা প্রথমে লিখে নিব যে ধরি টি ইকুয়াল টু জিরো হতে টি ইকুয়াল টু জিরো হতে টি ইকুয়াল টু পাই পর্যন্ত চাপ দৈর্ঘ্য এল। আমরা প্রথম ক্লাসে চাপ দৈর্ঘ্য নির্ণয়ের একটি সূত্র দেখেছিলাম, তো আজকে আমরা সেই সূত্রটি অ্যাপ্লাই করে এই অঙ্কটি করব। তো আমরা প্রথম ক্লাসে যে সূত্রটি দেখেছিলাম সেটি ছিল যে এরকম এল ইকুয়াল টু, এখানে হবে সমাকলন, এখানে হবে পাই, যেহেতু জিরো থেকে পাই পর্যন্ত বলা আছে তাই এখানে হবে জিরো, এখানে পাই। তারপর আমরা দেখেছিলাম যে dx by dt whole square plus dy by dt whole square plus হচ্ছে dz by dt whole square. এটা হচ্ছে চাপ দৈর্ঘ্য নির্ণয়ের সূত্র। এখন আমাদের এখান থেকে dx by dt, dy by dt এবং dz by dt এর মান বের করতে হবে। তো তার আগে আমরা এখানে লিখে নিব যে আমাদের প্রশ্নে যেটা দেওয়া আছে যে x equal to cos t, আমরা এখন এটা লিখছি যে x equal to cos t, y equal to sin t এবং z equal to হচ্ছে t। এখন আমরা এই x কে যদি t এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে এটা এরকম হবে যে dx by dt। তো x কে যদি অন্তরীকরণ করি তাহলে আমরা জানি যে ddx of sin x সমান হয় cos x এবং ddx of cos x সমান হয় মাইনাস sin x। তো এখানে যেহেতু দেওয়া আছে cos t, তাহলে আমরা এখানে লিখতে পারবো যে মাইনাস sin t। তো আমরা x এর পরিবর্তে t কেন লিখছি, কারণ এখানে cos এর চলক হচ্ছে t। তো আমরা এভাবেই লিখলাম যে ddx of cos t সমান মাইনাস sin t। তো আমরা যদি এখন পরেরটা দেখি, তো এখানে আছে dy by dt হবে। তো এখন t এর সাপেক্ষে যদি sin t কে অন্তরীকরণ করি, আমরা জানি ddт of sin t সমান হচ্ছে cos t, এখানে আর মাইনাস হবে না। তারপর আছে z, তো আমরা এটাকে এভাবে লিখব dz by dt। তো আমরা জানি যে dt দিয়ে t কে অন্তরীকরণ করলে এর মান হবে ওয়ান। তো আমরা এখন এই মানগুলো এখানে লিখে নিলাম। এখন এই যে মানগুলো পেলাম এই মানগুলো এখন আমরা এখানে বসাবো। দেখো এখানে আছে dx by dt, এখানেও dx by dt। তো এখন শুধু আমাদের মান বসাতে হবে। তো আমরা এটাকে যদি এক নং সমীকরণ দিই তাহলে আমরা লিখব যে সমীকরণ একে মান বসিয়ে তো চাপ দৈর্ঘ্য নির্ণয় করতে হয় এভাবে আসলে। আর এখানে যে তোমার সীমাটা যে দিতে হয়, এখানে সীমাটা যে তোমাদের প্রশ্নে দেওয়া থাকবে, যেমন আমাদের এই প্রশ্নে দেওয়া আছে যে টি সমান জিরো হতে টি সমান পাই পর্যন্ত, তো সেই কারণেই আমরা এখানে টি সমান জিরো থেকে পাই পর্যন্ত ধরবো। তারপর আমরা এই যে মানগুলো বসিয়ে দিব, এখানে আছে মাইনাস সাইন টি, তো এখানে হবে minus sine t whole square. Whole square কেন? কারণ এই যে আমরা এই সূত্রের মধ্যে মান বসিয়েছি এবং এখানে একটা স্কোয়ার ছিল, তাহলে পরেরটাও হবে কস টি হোল স্কোয়ার, আর এখানে ওয়ানের স্কোয়ার তো হবে ওয়ানই। তো আমরা দেখি যে মান কি আসে, এখানে আসবে পাই বাই জিরো, আর এখানে হবে sine square t plus cos square t. আমরা জানি sine square t plus cos square t সমান হবে ওয়ান, তো এই সবটা অংশ সমান হবে ওয়ান এবং এখানে আছে ওয়ান, ওয়ান আর ওয়ান হবে টু, আর উপরে যেহেতু আছে রুট চিহ্ন, তার মানে আমরা এখানে লিখতে পারি যে রুট এখানে হবে ডিটি, তো এখানে হবে ডিটি। তো এখন এটাকে আমরা এভাবে লিখতে পারি যে রুট ওভার অফ টু, আর এখানে লিখলাম টি, আর এখানে আমরা এই সীমাগুলো বসালাম, একটা হচ্ছে পাই আর একটা হচ্ছে জিরো। তো আমরা যদি এই সীমাগুলো বসাই তাহলে এখানে হবে পাই মাইনাস জিরো, এখানে হবে পাই মাইনাস জিরো। তো এখন যদি আমরা গুণ করি তাহলে এখানে হবে রুট ওভার টু পাই, আর এটা দিয়ে এটাকে গুণ করলে তো হবে জিরো, তার মানে এটা লেখার দরকার নেই, তাহলে আমাদের আনসার হবে এটা। তো এখন আমরা লিখে দিব যে সুতরাং নির্ণয় চাপ দৈর্ঘ্য, সুতরাং নির্ণেয় চাপ দৈর্ঘ্য সমান হচ্ছে রুট ওভার পাই একক। এই তো এই ম্যাথটা এই পর্যন্তই। আমি আশা করি যে তোমরা এই ম্যাথটা বুঝতে পেরেছো। এখন আমরা আরও একটি ম্যাথ দেখব। এখন আমরা উদাহরণ বিয়াল্লিশ নম্বরের অঙ্কটা দেখব। তো এখানে আছে ওয়ান জিরো জিরো বিন্দু হতে ওয়ান জিরো টু পাই বিন্দু পর্যন্ত বৃত্তাকার helix R vector t equal to cos t I cap plus sine t j cap plus t k cap এর দৈর্ঘ্য নির্ণয় করো। এখন আমাদের এখান থেকে বৃত্তাকার হেলিক্সের দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তো এখন আমরা প্রথমেই লিখে নিব যে প্রদত্ত বৃত্তাকার হেলিক্সের পরামিতিক সমীকরণ। তো আমরা লিখব প্রদত্ত বৃত্তাকার হেলিক্সের প্রদত্ত বৃত্তাকার হেলিক্স এর এখানে পরামিতিক সমীকরণ হবে, এখানে আই এর যে সহগ আছে সেটা, জে এর যে সহগ আছে সেটা এবং কে এর সহগ যেটা আছে ওইটা। তো এটা কেন হবে? কারণ আমরা একটা জিনিস পড়ে এসেছি যে একক ভেক্টর আর সমান সমান হচ্ছে I cap x plus j cap y plus k cap z. তো এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আই এর সহগ হচ্ছে এক্স। তো পরামিতিক সমীকরণ যেহেতু এক্স ওয়াই জেড দিয়ে প্রকাশ করা হয়, তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যে এই হেলিক্সটির পরামিতিক সমীকরণ হবে x equal to x equal to এই যে এক্স এর আই এর আই ক্যাপের সহগ হচ্ছে কস টি, তার মানে এক্স ইকুয়াল টু হবে কস টি তারপর ওয়াই ইকুয়াল টু হবে সাইন টি এবং জেড ইকুয়াল টু হবে এখানে কে এর সহগ হচ্ছে টি, তার মানে এখানে জেড ইকুয়াল টু হবে টি। এটা হচ্ছে এর পরামিতিক সমীকরণ। তো পরামিতিক সমীকরণ বের করে আমরা এক্স ওয়াই জেড এর মান পেলাম। এখন এখান থেকে আমরা এখন আমরা এখান থেকে এটাকে টি এর সাপেক্ষে অন্তরীকরণ করব। তাহলে আমরা এখানে লিখতে পারি যে ডিএক্স বাই ডিটি, তো আমরা জানি ddx of cos x সমান হচ্ছে মাইনাস সাইন এক্স, আর এখানে যেহেতু টি আছে তার মানে হবে মাইনাস সাইন টি। এখানে হবে ডিওয়াই বাই ডিটি সমান হবে কস টি, আর এখানে হবে ডিজেড বাই ডিটি সমান হবে ওয়ান। আমরা এই পর্যন্ত মান বের করলাম। এখন আমাদের এই যে এই বিন্দু হতে এই বিন্দু পর্যন্ত বৃত্তাকার হেলিক্সের যে দৈর্ঘ্যটা নির্ণয় করতে হবে, তো এখন আমরা এই দৈর্ঘ্য নির্ণয় করব। এই দৈর্ঘ্য নির্ণয় করা আর চাপ দৈর্ঘ্য নির্ণয় করা একই, তো সেই জন্য আমরা এখন লিখব যে এখন ওয়ান জিরো জিরো বিন্দু হতে ওয়ান জিরো টু পাই, এই যে প্রশ্নে যেটা লেখা ছিল আমরা সেটা লিখছি, বিন্দু পর্যন্ত বিন্দু পর্যন্ত। এটা লেখার কারণ হচ্ছে আমাদের সীমাটা লিখতে হবে এত পর্যন্ত, অর্থাৎ এখানে দেখো সীমা আছে জিরো আর এখানে আছে টু পাই, সবচেয়ে কম আছে জিরো, সবচেয়ে বেশি আছে টু পাই, তাই আমরা এখন সীমাটা এখন সবচেয়ে কম থেকে বেশি পর্যন্ত নিব। তো সেই জন্য আমরা লিখব যে টি সমান জিরো হতে টি সমান টু পাই পর্যন্ত। সুতরাং হেলিক্সের দৈর্ঘ্য এল হলে পাই, সুতরাং হেলিক্সের দৈর্ঘ্য এল হলে পাই। এখন আমরা চাপ দৈর্ঘ্য নির্ণয়ের সূত্রটা লিখবো। আমাদের সীমা হচ্ছে জিরো থেকে টু পাই পর্যন্ত, তো আমরা লিখবো জিরো থেকে টু পাই, তারপর আমরা এখানে লিখবো dx by dt whole square. আমরা সূত্রটা লিখে নিলাম। তো এখন আমরা মান বসিয়ে দিব। আমরা যদি এখন মান বসাই তাহলে আমরা এরকম মান পাবো যে dx by dt whole square মানে হচ্ছে এখানে আমরা ডিএক্স বাই ডিটির মান পেয়েছি মাইনাস সাইন টি, তার মানে এখন আমরা এখানে লিখতে পারবো যে সাইন স্কোয়ার টি, আর এখানে হচ্ছে ডিওয়াই বাই ডিটি, তো এখানে আমরা পেয়েছিলাম কস টি, তার মানে এখানে হবে কস স্কোয়ার টি, আর এখানে ডিজেড বাই ডিটির মান হচ্ছে ওয়ান, তো sine square plus cos square টির মান হচ্ছে ওয়ান। তো এখন আমরা এখান থেকে লিখতে পারবো যে টু পাই বাই জিরো, এখানে একটা ডিটি হবে, তো এখানে হবে রুট ওভার টু ডিটি। এখন এই অংশটাকে তোমরা করতে পারবে, এই অংশ হবে যে রুট টুটাকে আগে আনবে, তারপরে এখানে আছে টি লিখবে, টি টি লিখে টি এর উপর তোমরা সীমাগুলো বসাবে। এখানে হবে টু পাই বাই হবে জিরো। তো এখানে তো রুট টু আগেই ছিল, রুট টু হবে, আর এখানে হবে টি এর জায়গায় বসবে টু পাই, তার মানে আমরা এখানে বসাবো টু পাই মাইনাস টি এর জায়গায় বসবে জিরো, টি এর জায়গায় বসালাম জিরো। এখন আমরা কি করব, এখন আমরা এটার সাথে এটা গুণ করব, তাহলে আমরা এখানে পাবো রুট টু টু পাই, আর এটা দিয়ে এটা গুণ করলে হবে কি জিরো। তো এটাকে যদি আমরা এই লাইনটা এইদিকে লিখি তাহলে আমরা এখান থেকে লিখতে পারবো যে টু রুট টু পাই। তো এটাই হবে বৃত্তাকার হেলিক্সের দৈর্ঘ্য। তো এই পর্যন্ত করতে পারলে তোমাদের অঙ্কটা শেষ।